এ দেখা যায়, দেখা যায় না গাইস, দেখা যায়, দেখা তো যাবই। ফাইনালি বন্ধুরা বিকাল হয়ে গেছে, বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে কিন্তু আপনাদের মাঝে চলে আসলাম, আরেকটি খেলার খবর নিয়ে কিন্তু চলে আসলাম। তো বন্ধুরা শুরু হতে চলেছে আগামী দুইয়ে সেপ্টেম্বর কৃষ্ণপুর বেলতলা যুব কমিটির পরিচালনায় ও ব্যবস্থাপনায় এক অষ্টম দলীয় হাডুডু খেলা। উক্ত খেলায় আপনাদের উপস্থিতি ও সহানুভূতি একান্তভাবে কামনা করে কৃষ্ণপুর বেলতলা সকল খেলা কমিটি। তো বন্ধুরা এই খেলায় প্রথম পুরস্কার হিসেবে রয়েছে একটি ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার ফ্রিজ। খুবই আকর্ষণীয় হাড্ডাহাড্ডি খেলা হতে চলেছে কিন্তু বন্ধুরা, কেউ মিস করবেন না। কৃষ্ণপুর বেলতলা যুব কমিটির পরিচালনায় ও ব্যবস্থাপনায়। তো খেলাটি কিন্তু আমার বাড়ির পাশেই, আমার বাড়ি থেকে বেশি একটা দূরে না। এই খেলার টাইসিস এবং লিস্ট আমি এখানে দিয়ে দিব, কারোর জন্য নেওয়ার উৎসুক থাকে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে টাইসিস কিন্তু এখনও রয়েছে, কারো যদি নেওয়ার উৎসুক থাকে টাইসেস, তাহলে টাইসিস এবং লিস্ট এই জায়গায় আছে, নম্বর দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো আরেকবার বলে দিচ্ছি, ভুলে যাবেন না, শুরু হতে চলেছে আগামী দুইয়ে সেপ্টেম্বর কৃষ্ণপুর বেলতলা যুব কমিটির পরিচালনায় ও ব্যবস্থাপনায় এক অষ্টম দলীয় হাডুডু খেলা। উক্ত খেলায় আপনাদের উপস্থিতি ও সহানুভূতি একান্তভাবে কামনা করে কৃষ্ণপুর বেলতলা সকল খেলা কমিটি। এই খেলার প্রথম পুরস্কার হিসেবে রয়েছে ফ্রিজ এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে রয়েছে ফ্রিজ। খুবই আকর্ষণীয় হাড্ডাহাড্ডি খেলা হতে চলেছে কিন্তু এই খেলায় আসাম বেঙ্গলের বিখ্যাত বিখ্যাত খেলোয়াড়রা খেলবে এবং এই খেলায় আসাম বেঙ্গলের কিছু খেলোয়াড়দের নাম লিস্ট করা হয়েছে, যাদের মধ্যে থেকে যে কোনো তিনজন করে খেলতে পারবে। যে সকল দর্শক বিন্দুদের বাড়ি কৃষ্ণপুর বেলতলার আশেপাশে, তারা কিন্তু সরাসরি খেলার মাঠে গিয়েই খেলাটি দেখতে পারবেন এবং যাদের বাড়ি অনেক দূরে, যারা আসতে পারবেন না, তারা এ নিউ ফানি টিভি এই ফেসবুক পেজ এবং আজিজুর এইচডি অফিসিয়াল এই ইউটিউব চ্যানেলে সবাই ভিডিওগুলি দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, যে সকল দর্শক বন্ধুরা পুরোপুরি ভিডিওটা দেখলেন। দুই সেপ্টেম্বর কৃষ্ণপুর বেলতলা, কেউ মিস করবেন না। অবশ্যই যারা দূর থেকে দেখতে চান এ নিউ ফানি টিভিতে যুক্ত থাকবেন এবং যারা খেলাটি মাঠে এসে দেখতে চান কৃষ্ণপুর বেলতলা, তুফানগঞ্জ থেকে একটু ভিতরে কৃষ্ণপুর বেলতলা অবশ্যই আসবেন।